আজকে আমাদের যাত্রা বিজনেস বে থেকে শুরু, আর আমাদের পিক করতে এসেছিল রাসেল ভাই। অনেকদিন পরে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। গাড়িতে বসেই প্রথম কাজ আমাদের এই গাড়িটার জন্য ফুয়েল লোড করা, তাই আমরা চলে গেলাম একদম কাছের একটা ফুয়েল পাম্পে। ফুয়েল নেওয়া হয়ে গেলে আমরা এখন যাচ্ছি আল কারামা, যেখান থেকে আমাদের এমবাপ্পেকে পিক করতে হবে, মানে আমাদের পারভেজ ভাইকে পিক করতে হবে। এরপর আমরা লোকেশন ধরলাম সোনাপুর ফুয়েল পাম্পের দিকে, যেখানে অপেক্ষা করছিল আমাদের আরেক ম্যান সামির ভাই, যার গাইজ বিয়েই হয় না, আর তার ঠিক পাশাপাশি ছোট ভাই জিহাদ। তো আমরা সবাই রওনা হয়ে গেলাম। আজকে যেহেতু সানডে, সবার ছুটির দিন, তাই আমরা চিন্তা করলাম আজকে আমরা একটা ট্রিপ দিব, বাট দুপুরবেলা যেহেতু, তাই আমাদের আগে অ্যাট ফার্স্ট লাঞ্চ করতে হবে। দেন আমরা ঠিক করলাম আজকে আমরা লাঞ্চে যাব শারজার কাচ্চি ডাইনে। অ্যান্ড রোলা বাংলা বাজারে অবস্থিত এই রেস্টুরেন্টটি বিদেশের মাটিতে আপনাকে দিবে দেশের আসল কাচ্চির স্বাদ। সকাল 11টা থেকে রাত 3টা পর্যন্ত খোলা থাকে, আর হোম ডেলিভারি পাবেন রাত 12টা পর্যন্ত। ইউএই থেকেও এত অরিজিনাল কাচ্চির স্বাদ পাবো আমরা কেউই ভাবিনি। ছয়জন এক টেবিলে বসে অর্ডার করলাম বাসমতি কাচ্চি, সাথে চিকেন রোস্ট, সাদা পোলাও, গরুর রেজালা, কাবাব, বোরহানি এবং ফিরনি। আর কাচ্চি ডাইনের স্বাদ বরাবরের মতোই আলাদা। বাই the way guys, সবাই কাচ্চি আর তেহারি খেলেও আমি খেলাম চিকেন রোস্ট আর পোলাও। যারা বিদেশে থেকেও দেশের খাবারের স্বাদ খুঁজেন, তাদের জন্য কাচ্চি ডাইন হলো একদম পারফেক্ট জায়গা। এরপর সামির ভাই তার স্ত্রীর জন্য একটু শপিং করতে গেল। স্ত্রী বলতে আমরা গাড়িকে বুঝিয়েছি। অ্যান্ড আমরা চলে গেলাম শারজা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া 6, যেখানে এত পরিমাণ গাড়ির পার্টস, মানে ওয়ার্ল্ডের গাড়ির পার্টস মনে হয় এখানেই কাটে। জাপান থেকে ইম্পোর্ট করার পরে রাইট হ্যান্ড স্টিয়ারিং যে গাড়িগুলা দুবাইতে আনে, সেগুলোর প্রত্যেকটা পার্টস কেটে কেটে আলাদা আলাদা বিক্রি করা হয়। তাই ওনারা ওনাদের গাড়ির জন্য অনেকগুলো পার্টস কিনলো। জিহাদ তো জিহাদের স্টিয়ারিং হুইলই চেঞ্জ করে ফেলছে। অ্যান্ড আমি খুঁজতেছিলাম মার্ক টুর কোনো পার্টস আছে কিনা এখানে। বাই the way guys, চিন্তা করলাম দুবাই থেকে বাংলাদেশে গাড়ির পার্টস ইম্পোর্ট করা যেতে পারে। আইডিয়াটা কেমন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। দেন সব কাজ শেষ করে আমরা উঠে গেলাম খোরফাক্কান রোডে। মাঝপথে সামির ভাইয়ের জন্য আবারও স্টপ দিলাম, কারণ তার পি ধরছে। দেন সব ঠিকঠাক করে আবারও আমরা রওনা দিয়ে দিলাম। টানেল থেকে বের হতেই চোখে পড়লো একদম নিজের দেশের মনে হওয়া বাংলাদেশি ভাইদের ফলের দোকান। আমরা সবাই মিলে কিছু আনকমন ফ্রুটস খেলাম, রেমিটেন্স যোদ্ধাদের সাথে ছবি তুলে তৈরি করলাম আরও নতুন কিছু স্মৃতি। এরপর আমরা যাচ্ছি খোরফাক্কানের টপ হিলসে। পাহাড়ি রাস্তার হাওয়া, বাঁক, উঁচু নিচু পথ সব মিলিয়ে একটি দুর্দান্ত অনুভূতি। আর এখানে আসার পরে দেখলাম যেখান থেকে খোরফাক্কান শহরকে এক নজরে দেখা যায়। দেন আমরা কিছুক্ষণ পাহাড়ে হাওয়া উপভোগ করে এবং খোরফাক্কান এবং ফুজাইরার কিছু ভিউ কালেক্ট করে দেন 200, 200, 400 কিলোমিটারের একটা জার্নি আমাদের দুবাই থেকে শারজা, শারজা থেকে ফুজাইরা, খোরফাক্কান। দেন এখন আমাদের ব্যাক করার পালা দুবাইতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই the way guys, ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবে না অ্যান্ড কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ইনশাল্লাহ মোর ভিডিওস কামিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece, আল্লাহ হাফেজ।